আজ নতুন করে আবার প্রেমে পড়ে গেছি তার। কি অসম্ভব সুন্দর তার উপস্থিতি। শিউলি কামিনীর সুরভি মেখে সেজেছে সে, যেন অষ্টাদশীর সোনাঝরা পূর্ণিমা তিথি। সন্ধিতে মজেছে সাথে শিশির ভেজা সবুজ প্রকৃতি। ভ্রমরের গুনগুনাগুন গান, প্রজাপতির নিঃশব্দ অবস্থান, শীতের আয়েশি আমেজে বিষাদ নিয়েছে প্রস্থান। কি অসম্ভব সুন্দর তার উপস্থিতি। পাথর গলা স্নিগ্ধ জলের আকুল অনুভূতি, নতুন করে আবার প্রেমে পড়ে গেছি তাহার, তার। ভুলে গেছি প্রচলিত সকল রীতি। মায়াপুঞ্জে নক্ষত্রের ছাউনি তলে জ্যোৎস্নার বিছানায় স্বাক্ষরিত হবে আজ চার বর্ণের নিঃশর্ত অঘোষিত চুক্তি।